যাদের বাড়ি আমি আগে মাসে 2-3 বার করে যেতাম, তাদের বাড়ি আজ আমি প্রায় 4 বছর পরে যাচ্ছি। সো হেই গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। মা আর আমি যাচ্ছি আমার ছোট পিসির বাড়িতে।
অনেকদিন থেকে পিসি অসুস্থ, 10-11 দিনের মতো হসপিটালে ছিল, 2-3 দিন হয়েছে বাড়িতে নিয়ে আসা।
তো তাই মা আর আমি বেরিয়ে পড়লাম ছোট পিসিকে দেখার জন্য। এদিকে টোটো এসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বাড়ি থেকেই টোটোতে আর কি আমরা যাচ্ছি। বলেছিলাম আগেই ফোন করে টোটোর দাদাটাকে আসার জন্য, তো একটু লেট করে ফেলেছিল জন্য আমরাই বাড়ি থেকে একটু এগিয়ে এসেছি।
আর আমরা এখন আছি খগেনহাটে। তো খগেনহাট পার হয়ে আমরা একটু নামবো, তার কারণ হচ্ছে মা কিছু খাবার নেবে পিসির জন্য। তো বাড়ি থেকেই মা দুধ নিয়ে এসছে, কারণ পিসি তো সেরকম কিছু খাওয়া যাবে না যেহেতু অপারেশন করেছে।
তাই এখান থেকে হালকা খাবার নিয়ে নিল মা, আর আমি নিয়ে নিলাম একটা ফ্রুটি। ফ্রুটি বলতে কি, এটা হচ্ছে কুলপি ছিল, ফ্রুটি না। তো যাই হোক, খুব গরম করছিল আর আমি বাড়ি থেকে না কিছু না খেয়েই বেরিয়ে পড়েছি। আমার একটা বদ অভ্যাস আছে যে আমি দুপুরবেলা কম খাওয়া দাওয়া করি, বিশেষ করে কোনোখানে গেলে একদমই খাওয়া দাওয়া করি না। তো যাই হোক, মাকে বললাম যে তুমি একটু খেয়ে নাও, ছোটো থেকেই নিয়েছিলাম কারণ আমি একাই খাবো আর মা এসব খায় না। তবুও মাকে বললাম যে একটুখানি মুখে দাও, তো মা একটু মুখে দিল। আর বেশ ভালোই লাগছে এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে তো হেব্বি লাগে। আর টোটোতে যে হাওয়াটা আসতেছে না, ওই হাওয়া আর এদিকে ঠান্ডা কিছু খাওয়ার মজাটাই আলাদা। আমরা টোটোটা বাড়ি থেকে রিজার্ভ করে নিয়ে যাচ্ছি, আবার এই টোটোতে করেই বাড়িতে ফিরবো, কারণ এত গরমের মধ্যে বারবার টোটো চেঞ্জ করার থেকে রিজার্ভ করে নিয়ে যাওয়াই ভালো। যাই হোক, এইদিকে যে চা পাতা বাগানটা দেখতে পাচ্ছ, এটাতে আমরা একবার ভিডিও শ্যুট করেছিলাম, তোমরা দেখেছিলে হয়তো অনেকে। 15ই আগস্টের একটা নাচের শ্যুট করেছিলাম আমরা, আমি আর আমার ফ্রেন্ড, সেটা হচ্ছে এই চা পাতা বাগানেই করেছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি হচ্ছে গদিখানায়। যেই পিসির বাড়ি আমি মাসে 2-3 বার করে আসতাম, সেই পিসির বাড়িতে আমি আজ প্রায় 4 বছর পরে এলাম। সবাই গল্প করছে আর পিসিকে দেখছে, আর আমি পিসির পাশে বসে বসে সবার গল্প শুনছি। পিসি ভীষণই অসুস্থ, তাই তোমাদের সবাইকে আমি পিসিকে দেখাতে পেলাম না, কারণ এই অবস্থায় পিসিকে ক্যামেরায় না আনাই ভালো আমার মনে হয়। তারপর আমি একটু বাইরে বসে বসে দিদির সাথে গল্প করছিলাম। আর ওই যে দেখো পিছনে ওইদিকে দিদি বসে আছে, এটা হচ্ছে আমার পিসির ছোটো মেয়ে, এখন এখানেই আছে আপাতত পিসিকে দেখাশোনা করার জন্য। আর এদিকে দেখো পিসিদের গাছে কত সুন্দর আম ধরেছে, অনেক অনেক আম ধরেছে। আর প্রতি বছর পিসি বাবার দ্বারায় আমার জন্য আম পাঠিয়ে দেয়। কি বলবো গাইস, এখন সময়টাই এরকম হয়ে গেছে যে আমার পিসি বাড়ি আসাই হয় না। আগে প্রায়ই আসতাম যখন আমি ক্লাস 8, 9, 10-এ পড়তাম সেই সময়টা। তো যাই হোক, অনেকদিন পরে যেহেতু পিসি বাড়ি এলাম, তো পিসি বাড়ির পাশেই হচ্ছে ভান্ডানির হাট বাজার হয়। তো এখানে বাজারটা না অনেকটা বড়। আমি তো আগে প্রায়ই আসতাম, বললাম না তোমাদেরকে, যখন আমি ছোট ছিলাম আমার বান্ধবীকে নিয়ে আসতাম, কখনো কখনো বাবার সাথেই চলে আসতাম। এই যে দেখতে পাচ্ছ এখানে স্কুল মাঠটা আছে না, এই স্কুল মাঠটার মধ্যে অনেক খেলাধুলা করেছি গাইস। আমার কি বলবো, মানে অনেক কিছু স্মৃতি আছে এখানে। যাই হোক, এই যে বাজারটা দেখতে পাচ্ছ, এই বাজারটাতে আমি মানে কি বলবো, এত পরিমাণে এসেছিলাম। আর এখন দেখো প্রায় ৪ বছরেরও বেশি হয়ে যাচ্ছে আমি এই বাজারে পা রাখলাম। সময় পরিবর্তনশীল, সময় সব কিছু পাল্টে দেয়, সব কিছু বদলে দেয়, এখানে কারো কিচ্ছু করার নেই। তো যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম বাজারটার মধ্যে, বেশ ভালো লাগলো, অনেক কিছু স্মৃতিও মনে পড়ে গেল।
এখন চলে যাব বাড়ি, অনেকটা সময় কেটে গেল, তবে যেই সময়টা কাটলো বেশ আনন্দেই কাটলো, অনেক কিছু পুরনো স্মৃতি আবার তাজা হয়ে গেল। তো এই যে চলে যাচ্ছি আমরা এখন বাড়ি, পিসিকে দেখে চলে যাচ্ছি, আবার আসবো কিছুদিন পরে পিসিকে দেখার জন্য, কারণ পিসি ভীষণই অসুস্থ। তোমরাও একটু সবাই আশীর্বাদ করো গাইজ, যাতে পিসি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর টোটোতে যেতে যেতে হঠাৎ আমার চোখ পড়েছে এই যে টোটোর আয়নাটার মধ্যে, আর ওখানে আমার মুখটা খুব সুন্দর লাগছে দেখতে, আমি ওখানে ভিডিও করছিলাম। তো যাই হোক, খগেনহাটে এসে এই যে দোকানে চলে এলাম খাওয়া দাওয়া করতে। বাজারে এসেছি আর এগুলো খাবো না তা কী করে হয় বলো তো? এগুলো দেখলেই তো আমি আবার লোভ সামলাতে পারি না, কারণ বাইরের জিনিস যতই খেতে মানা আমি ততই খাবো। কী করবো বলো তো গাইস, আমার যে ভীষণ ভালো লাগে বাইরের জিনিস, ফাস্টফুড এসব তেলে ভাজা টাজা খেতে। তো যাই হোক, এদিকে দেখো জিজু একটা মালা পরেছিল গলার মধ্যে, কি একটা হড্ডার মালা বলে নাকি। তো আমি বলছিলাম যে জামাইবাবু এটা কি, এটা কি পরেছো? বলে কি যে আমি সাধু সেজেছি, সাধু। আমি বলছি সাধু সেজেছো তো আবার সাধু সাজলে এসবের দোকান পড়ে নাকি? তো যাই হোক, তো তারপরে এই যে দিদি, আমি দিদির জামাইবাবুর দোকানেই বেশিরভাগটা খাই, তোমরাও সেটা জানো। তো এখানে গরম গরম বেগুনি করেছিল, আমি একটা গরম গরম বেগুনি নিয়ে নিয়েছি। আর মাকে বলছিলাম যে মা চাউমিন প্যাক করে নাও, বাড়িতে গিয়ে খাবো।
খাওয়া দাওয়া সেরে এখন চলে যাচ্ছি বাড়ি। আর এখন আমরা আছি যে খগেনহাটের ব্রিজটাতে। আমার তো এই ব্রিজটা ভীষণ ভালো লাগে, কার কীরকম লাগে জানি না, শুনেই ভালো লাগে যে খগেনহাটে এরকম একটা ব্রিজ আছে। তো এখন আমরা চলে এসেছি ফণির মোড়ে, আর এখান থেকে আমাদের বাড়িতে যেতে লাগবে 5 মিনিটের মতো, যেহেতু টোটোতে আছি। তো গাইস চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।